হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানাই। ব্লগের শুরুতেই সবাইকে বলি, যারা দেখছো আমার ব্লগটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা।
মর্নিং ফ্রেন্ডস, এখন যে ব্লগটা শুরু করলাম, আজকে হচ্ছে মঙ্গলবার। সোনাইকে খাওয়াবো বরবটি আলুর তরকারি আর ভাত, ঠিক আছে? খাইয়ে নিয়ে চলো, তারপরে আবার তোমাদের কাছে আসছি।
সোনাইকে খাইয়ে দাইয়ে না নেওয়া হয়েছে। এবার হচ্ছে কি বলতো, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সোনাই এখন একটু বাথরুমে গেছে, তো এই সুযোগ আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালের মানে এক এক মিনিটে অনেক মূল্যবান, কারণ এই এক এক মিনিটই আমার কাছে যে কত কাজ হয়ে যায় তার ঠিক নেই। তো সেই জন্য আর কি কোনো সময় আমি নষ্ট করি না। সকালে প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত থাকে। বিছানাটা দেখো গোছানো হয়ে গেল। তো এখন না ভিডিওর ভয়েস দিতে গিয়ে ভীষণ প্রবলেমের সম্মুখীন হতে হয়, হ্যাঁ, কারণ কোথাও জোরে টিভি চালায়, কোথাও মানে এত জোরে জোরে কথা বলে যে যেখানে হচ্ছে একটু ঠান্ডা মাথায় যে তুমি ভিডিওর মানে ভয়েসটা দেবে সেটাও আর এখন সুযোগ হয়ে ওঠে না। জীবনে চলার পথে যে মানুষটা বুঝতে পারবে যে সময় কত মূল্যবান আমাদের কাছে, সে যে থেকে বুঝে যাবে এবং সে সময় অপচয় না করতে শিখবে, সে কিন্তু জীবনে তত তাড়াতাড়ি সে এগিয়ে নিয়ে যেতে পারবে নিজেকে। যদিও আমি নিজে অনেক লেটেই বুঝেছি, কিন্তু আমার বয়সে অনেকে আছে যারা আমার অনেক আগে বুঝে গেছে সময়ের মূল্যটা। সেটা ক্ষেত্র বিশেষে, ব্যক্তি বিশেষে নির্ভর করে। সকালে আমার সাথে সাথে হাজব্যান্ডও প্রচুর হেল্প করে দেয়, কারণ সকালে অত তাড়াতাড়ি উঠে রান্না বান্না, মেয়েকে খাওয়ানো, হাজব্যান্ডের অফিসের ব্যাগ গোছানো, প্রচুর কিছু কাজ থাকে বন্ধুরা। 4টে থেকে 6টা পর্যন্ত, 4টে নয় 4:30 থেকে 6টা পর্যন্ত, কারণ উঠে কাজ শুরু করতে করতে 4:30 বাজে। 6টা পর্যন্ত যে কি চরম ব্যস্ততা থাকে সে একমাত্র আমরাই জানি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এরকমভাবেই দিনটা চলছে আর চালিয়েও নিয়ে যেতে চাই এইরকমভাবে। যতই ব্যস্ত থাকি, চাই কিছু থাকে, ব্যস্ততাই হলো জীবন। আমি তো মনে করি ব্যস্ততাহীন মানে জীবন সেটা মোটেও আদৌ জীবন নয় আর কি। হ্যাঁ, তো দেখো আর এখানে দেখো সোনাইয়েরও বাথরুম থেকে চলে এসেছে, এবার ওকে রেডি করিয়ে দেবো। দেখো পুরো রেডি করিয়ে দিয়েছি, সোনাই এখন স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সবাই সোনাইকে অনেক অনেক আশীর্বাদ করো, সোনাই যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হয়। সোনাইকে নিচে এগিয়ে দিতে গেলাম, আর সাথে কয়েকটা নিচ থেকে যে কটা ফুল পেলাম আর কি হাতে করে নিয়ে চলে এলাম। তার সাথে একটু দুব্বো, তারপরে একটু তুলসী পাতা, তো তারপরে হচ্ছে তোমার আকন্দ ফুল, জবা ফুল, এরকম করে আর কি যেদিন যেরকম পাই সেরকম করে হাতে করে নিয়ে চলে আসি। আর সকালে কিছুটা তোলা হয়, তারপরে যেগুলো আমার পরে চোখে পড়ে নিয়ে আসি, নিচে মাসিমার জন্য কিছুটা রেখে দেওয়া হয় গাছে, মাসিমা সময় মতো তুলে নেন। এবার হচ্ছে ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। ঘরের কাজ বলতে আর কি সাফাইয়ের কাজে এসেই একেবারে ঝাঁটা নাতা সব কিছু নিয়ে লেগে পড়েছি যুদ্ধে। কারণ ঘরদোর পরিষ্কার না থাকলে তো জানো কোনো কিছুই ভালো লাগে না, মনটাই বিগড়ে থাকে ঘরদোর পরিষ্কার যদি না থাকে।
আর দেখো পেছনে আলমারিটা খুলেছিলাম না লাগছে, আর তো লাগানো হয়নি ঠিকঠাক আর কি। তো যাই হোক, গোপাল সোনাকে তুলবো এখন, গাটা ধুয়ে নিলাম যেহেতু নোংরা ফেলার গাড়ি এসেছিলো, তো নোংরা টোংরা ফেলে আর ওই জামা কাপড় পরে না থাকতে ইচ্ছা হয় না। আগে এসে মানে পুরো স্নান করে নিলাম, মাথাও দেখো একদম স্নান করে নিয়েছি, চুল ফুল আঁচড়াইনি। গোপাল সোনাকে তুলে খেতে টেতে দিয়ে তারপরে নিজে জামা কাপড়গুলো মিলবো ছাদে, সব কেচে কুচে নিয়েছি। হাজব্যান্ডও চলে আসবে, আজকে গাড়ি নেই হাজব্যান্ডের, আজকে অফিস যেতে হবে না আর কি, সোনাইকে দিয়েছে, এক্ষুনি চলে আসবে। তাহলে আমি গোপাল সোনাকে তুলে নিই, এখনও কিছু কাজ বাজ পড়ে আছে।
ভগবানকে হ্যাঁ এখন তুলে নিচ্ছি আর কি, গোপাল সোনাদের তুলে নিচ্ছি। মশারি টাঙানোই থাকে এরকম জানো তো রাতে। আর তোলা হয়ে গেছে, স্নান টান করে দিয়েছি, সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। আর আমার না নিজের জন্য আর যে তেমন কিছু করবো, নিজের জন্য আর ভালো লাগে না। সংসারটা যদি সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, আমার মনে হয় তাতেই আমি সবার থেকে বেশি হ্যাপি থাকি, খুশি থাকি। আর কারণ মেয়েদের কাছে তার সংসারটাই হলো সবথেকে বেশি মূল্যবান, এবং সংসারের যে মানুষ সেগুলোই হচ্ছে তার সবথেকে বেশি মূল্যবান সম্পত্তি, তাই না? আর দেখো এখানে হাজব্যান্ড চলে এসছে সোনাইকে দিয়ে। আর দেখো এসে আর এখানে দুজনে চা করে নিয়েছি, নিয়ে বসে গেছি চা খেতে, জানো তো শসা মুড়ি টুড়ি দিয়ে চা খাবো। আর চাটা খাওয়া হয়ে যাওয়ার পর দেখো এই যে বিছানা টিছানাগুলো।
তো পুঁই শাকের চচ্চড়িটা হচ্ছে, আর হাজব্যান্ড এখন সোনাইকে আবার আনতে যাবে। আর ব্যাগের মধ্যে জল আর সোনা একটু সানগ্লাস আর টুপি এগুলো সব দিয়ে দিলাম, ছাতা যেগুলো লাগে আর কি দিয়ে দিলাম। এবার বেরোবে, বেরোলে আর তরকারিটা কষাও হয়ে এসছে, হ্যাঁ তো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো মাছটা দিয়ে, ওই চিংড়ি দিয়ে করছি আর কি পুঁই শাক।
এদিকে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর এখন দেখতে দেখতে প্রায় 10টাও বেজে গেছে। হাজব্যান্ড এখন বেরোবে, বেরিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, নিচে দরজা টরজা লাগিয়ে চলে এলাম। এসে দ্বিতীয়বার যে ভগবানকে পূজা দিই সেটা করে নিলাম। দেখো এই যে গোপাল সোনাদের দেখো আবার যে ভোগ নিবেদন করি সেটা দিয়ে নিলাম। দিয়ে সমস্ত কিছু কাজ বাজ আমার মোটামুটি কমপ্লিটের পথে, রান্না বান্না সব কিছুই করে নিয়েছি। করে টোরে নিয়ে আর একদম গোছগাছ করে নিয়েছি। করতে করতেই সোনাই চলে এসেছে, যেহেতু এখন হাফ টিফিনে ছুটি হচ্ছে, সোনাই এসে গেছে। এই যে দেখো সোনাইয়ের জুতো টুতোগুলো খুলে দেবো, হাজব্যান্ডও চলে এসছে। আর বাইরে প্রচণ্ড গরম, সোনাইয়ের যেন মনটা একটু ডাউন লাগছে। দেখো অন্যদিন হাসি মজা করে, আজকে একটু যেন ডাউন আছে। এত আসার পর সোনাইকে একটু জল টল দিলাম, শরবত দিলাম, সোনাই শরবত টরবত খেয়ে এখন একটু গানে বসালাম, জানো তো, সেটাও অনেক বুঝিয়ে বাজিয়ে বসালাম, মন ভালো করে তারপরে খেতে দিলাম। তারপরে ছোট মানুষ তো, আমরা মাঝে মাঝে বকাঝকা করি, কিন্তু বকাঝকা করলে তো আর হয় না বলো। ওদের সাথে ওদের মতো করে মিশতে হয়, ওদের মতো করে চলতে হয়, ওদের মতো করে বুঝতে হয়, তবে ওদের মন জয় করা যায় আর কি। আর এদিকে দেখো সোনাই গানেও বসে পড়েছে। আর আমি এদিকে সোনাইকে গান টান করিয়ে উঠেই ওকে স্নানটা করিয়ে দিয়েছিলাম, কারণ নাহলে অবেলা হয়ে যায়, তাওই 1টা 1:30 বেজেই যায়। রান্না করেছিলাম উচ্ছে আলু ভাতে আর মাছ ভাজা আর হচ্ছে পুঁই শাক আর কুমড়ো পটল এইসব দিয়ে চচ্চড়ি। সোনাই ভাত টাত খাওয়া হয়ে গেছে। তারপরে সোনাইকে একটু ফল দিলাম, প্রায় এখন 15-20 মিনিট পর।
সোনাইকে ফল টল দিয়েছিলাম, আমাদেরও খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আজকে সোনাইকে বলেছি, সোনাই তোকে আজ ফুচকা করে দেবো। বেশ কিছুদিন ধরে ফুচকার প্যাকেট আনা ছিল ঘরে। একটু আলু সেদ্ধ করলাম, ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর বরবাবুকে বললাম তুমি হচ্ছে ভালো করে মাখো, কারণ হাজব্যান্ড খুব সুন্দর করে আলু সেদ্ধটা মাখাতে পারে, মানে জানো তো ভীষণ সুন্দর। আমার হাতে মাখানো সোনাইয়ের পছন্দ হয় না, বাবার হাতে মাখানোটাই ও বেশি পছন্দ করে। তার সাথে নিয়েছি দেখো এখানে তেঁতুল জলটা আমি গুলে নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে। আর এদিকে হাজব্যান্ড দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, টমেটো কেচাপ দিচ্ছে, জিরে গুঁড়ো, হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লেবু এইসব দিয়ে সুন্দর করে আলু সেদ্ধটা মেখে নিচ্ছে। একটা কাজ তখনই সাকসেস হয় সেই কাজের মধ্যে যখন তোমার ভালোবাসা থাকবে এবং সেই কাজটাকে তুমি ভালোবেসে করবে। যে কোনো কাজই হোক, সেটা ছোটোখাটো হোক আর অনেক বড় কিছু কাজই হোক, হ্যাঁ, তো সেই কাজটাকে যখন তুমি ভালোবেসে করবে দেখবে সেই কাজের মধ্যে যেন একটা কত ভালো তোমার মধ্যে মানে একটা ভালো ফিল হবে, তোমার মনে হবে যে না এই কাজটা করে আমার সন্তুষ্টি লাগছে। সেটা সংসার করা বলো আর সমস্ত ক্ষেত্রে চলাই বলো, হ্যাঁ, তার মধ্যে যখন তোমার মধ্যে আন্তরিকতা থাকবে এবং অন্তর দিয়ে সেই কাজটা করবে, তার মধ্যে দেখবে সেই কাজের যে ফলাফল সেটা দেখবে দ্বিগুণ হয়ে যায় সুন্দর। তো বিকেলবেলা দেখো ছাদে চলে এলাম, আর ফুচকা টুচকা খেয়েও নিয়েছি তিনজনে মিলে, ভাগ বাটোয়ারা করে খাওয়া দাওয়ার পর চলে এলাম ছাদে, গাছপালাগুলো থেকে জল দেবো আর হচ্ছে একেবারে সন্ধ্যা নিবেদন করব। দেখো ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদে আসলে প্রাণটা জুড়িয়েই যায়। সোনাইকে নিয়ে চলে এসেছি ছাদে। তো সোনাই আসতে চাইছিল না, তাও বললাম, তো বললাম যে চল তুই। তারপরে এসে আবার চলে গিয়েছিলো নিচে, বাবার সাথে একটু হাঁটতে গিয়েছিল। হাঁটতে বলতে আমাদের এখানে যে আদ্যাপীঠ মন্দির আছে না, তোমাদের মাঝে মাঝে দেখাই, হাজব্যান্ড আজকে ওই দিকে নিয়ে গিয়েছিলো, বললো চল একটু হেঁটেও আসবি, মনটাও ভালো হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে নিয়ে যাও, আমি গাছের জল টলগুলো দিয়ে একেবারে ছাদের ওইখানটা যে ভালো করে ধুয়ে দিই, ধুয়ে সন্ধ্যা টন্ধা নিবেদন করে দিই। আর ছোটোবেলা থেকে সোনাইকে যখন হাজব্যান্ড নিয়ে যায় কোথাও, তখন আমি কি করি বলো তো, এই কাজগুলো করে নিই, যত হাতের কাজগুলো থাকে, বিকেলের কাজগুলো, সন্ধ্যা দেওয়ার এটা সেটা, ওকে সাইকেলে করে নিয়ে যায়, আর আমি ততক্ষণে সব কাজগুলো করে ফেলি আমার মানে হাতের কাজগুলো। তো এইরকমভাবেই <laughs> করে তো আজকেও নিয়ে গেছে একটু, আর আমি এই সুযোগে সন্ধ্যা টন্ধে দিয়ে সব কিছু কাজ বাজ গুছিয়ে নেব। আর চলো বন্ধুরা, আর সময় নষ্ট করবো না। দেখো এদিকে চারিদিকে জল টল ছড়া দিয়ে দিলাম, নিচেও ছড়া দিয়ে ধূপ বাতি জেলে চলে এসেছি, আর উপরে দিলাম। এবার আমাদের ঠাকুরের স্থানটায় হচ্ছে ধূপবাতি দেবো এবং ভগবানকে ভোগ নিবেদন করব। আর তোমরা যারা ভিডিওটা দেখছো একদম অনেকটা চলে এসেছে শেষের দিকে, তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা, পুরাতনরা আমার পাশে যেভাবে আছো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর তোমরা আমার পাশে এইভাবেই থেকো বন্ধুরা। হ্যাঁ, তাহলে আর তোমাদের একটা লাইক যে আমার কত মোটিভেট করে নতুন ভিডিও বানাবার জন্য সে কী বলবো। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, কারণ আমার তো সাদামাটা জীবনযাপন আর আমার লাইফস্টাইলটা এইরকম, এর বাইরে বেরিয়ে তো আমি আর কিছু করি না বলো, আমি কি দেখাবো তোমাদের? আমি যেইটুকু থাকি সাদামাটা আমার জীবনযাপন সেইটুকুই তোমাদের সাথে তুলে ধরি।
তাও যে তোমরা দেখো, তোমরা অ্যাপ্রিসিয়েট করো, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। দেখো বন্ধুরা, বিকেলের ছাদের পরিবেশটা না খুব ভালো লাগে জানো তো, আসলে আর সমস্ত দিকটা দেখা যায়। সকালবেলা আর এই সন্ধ্যের আগেটায় ছাদে আসলে না মনটা অটোমেটিক্যালি ভালো থাকে, সমস্ত চিন্তা দেখবে দূরীভূত হয়। মানুষ মাত্রই তো মাথায় সবসময় চিন্তার অলস মস্তিষ্ক যদি চুপচাপ বসে থাকি না, তাহলে চিন্তার তো বিরাম নেই, এটা চিন্তা ওটা চিন্তা আসতেই থাকে। চিন্তাহীন জীবন কজন থাকে বলো? সবারই জীবনে কিছু না কিছু চিন্তা থাকে এবং সেগুলোকে নিয়েই আমাদের চলতে হয়। তার মধ্যে একটু ভালো থাকার চেষ্টা আর কি, ভালো থাকা, একটু ভালো মনে থাকা, নিজেকে একটু ভালো রাখা। জানো তো বন্ধুরা, যারা যেই পরিস্থিতি থেকে ওঠে এবং সে একমাত্র বোঝে সে কী পরিস্থিতিতে পড়ে আছে, বাইরে থেকে কেউ দেখে বুঝতেই পারবে না যে কে কোন পরিস্থিতিতে আছে। হ্যাঁ, তো সেটা দেখে তো বোঝার উপায়ও নেই যদি না আমি মুখ খুলে কারোর কাছে কিছু বলি। কিন্তু দেখবে কিছু কিছু মানুষরা যারা তোমার পরিস্থিতিটা জানবে, ওই জন্য যেমন পরিস্থিতিতেই থাকি নিজেই কাটিয়ে ওঠার চেষ্টা করি।
গাছে জল দেওয়া হয়ে গেল, আর এখন এই ছাদে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। তো একটু ছাদে থাকবো, গিয়ে নিচে শুধু সন্ধ্যা দেওয়া বাকি আছে, তো নিচে সন্ধ্যা দিয়ে দেবো। আর ফুচকা খেলাম একটু সবাই মিলে, ঘরে করলে বেশ অনেকগুলো করে খাওয়াও যায় মনের মতো করে, তাই না? সোনাই আর ওর বাবা হাঁটতে গেছে একটু মানে রাস্তার দিকে, আমি এই গাছে জল দিয়ে এখান এ করে দিলাম। এবারে একটু হাঁটাহাঁটি করবো ছাদে, তারপরে নিচে চলে যাবো।
না এখনও আসেনি, বাবার সাথে হাঁটতে গেছে। আমি এসে গোপাল সোনাদের খাবার দিয়েছিলাম, সন্ধ্যা নিবেদন করলাম, তারপরে শয়নও দিয়ে দিয়েছি। সোনাই সন্ধ্যেবেলা তেমন কিছু আজকে খেলো না, একটুখানি মুড়ি খেয়েছে আমাদের সাথে। তারপরে সোনাইকে এখন পড়তে বসিয়েছে হাজব্যান্ড, কারণ স্কুলের অনেক কটা পড়া টড়াগুলো আছে, সেগুলো কি ক্লাসে হয়েছে না হয়েছে সেগুলো দেখিয়ে দেখিয়ে সব কিছু ওকে নিয়ে বসে গেছে পড়তে। আর আমি এদিকে চটজলদি রান্নাও করে নিয়েছি। দুপুরের তরকারি ছিল বটবটি আলুর তরকারিটা, আর ওবেলা আমরা খাইনি, সেই দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে আমরা খেয়ে নিলাম। খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।